মাইক জগতের দশটা হাজারের বেসের ঝড় সর্বপ্রথম কে তুলেছিল? এই তোদের বাবা সুর বাণী। দু হাজার পঁচিশে চার হাজার পাঁচ হাজার মেশিনের বেসের ঝড় কে তুলেছিল? এই তোদের বাবা সুর বাণী। তোকে আমি চ্যালেঞ্জ করেছিলাম না, তোকে আমার জায়গায় নিয়ে আসবো, সব কিছু করলি আমার কপি। কম্পিটিশনের মাঝখান থেকে আমি জিতে নিয়ে যাব সব থেকে বড় ট্রফি, দাসপুর মোল্লাপাড়ার সুরবাণী।